সিউড়ির একটি স্কুলের ছবি দেখাবো আপনাদের, অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছেন, দেখুন। কিন্তু এই বিক্ষোভ কেন শুনুন।
জামাটা খোলার কারণ হচ্ছে আপনার যে এখানে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যাচটা থাকে, সেই ব্যাচটা নাকি তার জামাতে ছিল না, জামাটা ময়লা ছিল। তো ম্যাডামের কি উচিত হয়েছে ড্রেসটা খোলার? ড্রেসের যাই প্রবলেম ছিল তো সেটা গার্জিয়ানকে ডেকে বলা উচিত। যারই ছেলেকে উলঙ্গ করবে তার তো একটু আত্মঘাতী হবেই সে। তিনটে বাচ্চাকে আমি খোলা দেখেছি যে জামা খোলা ছিল।
সুপ্রতিম রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুপ্রতিম, পুরনো ইউনিফর্ম পরে এসেছেন, সেই জন্য পোশাক খুলিয়ে দিয়েছেন প্রধান শিক্ষিকা। কিন্তু এক এক করে যদি আমরা শুরু থেকে এগোতে চাই তাহলে তো প্রথম প্রশ্ন এটাই আসবে যে সরকার তো ইউনিফর্ম দেন, স্কুলের পোশাক দেয়, তাহলে পুরনো পোশাক পরে, পুরনো ইউনিফর্ম পরে কেন পড়ুয়ারা গিয়েছিল স্কুলে?
দেখো, আজকে সিউড়ির এই যে চন্দ্রগতি প্রাইমারি স্কুল, এখানে কিন্তু আজকে অভিভাবকরা বিক্ষোভ দেখায় এবং তার কারণস্বরূপ যেটা জানা গেছে যে এই যে বেশ কয়েকজন পড়ুয়া যারা কিন্তু স্কুলে পুরনো পোশাক পরে এসেছিল, যা নোংরা ছিল, এবং প্রধান শিক্ষিকা তাদেরকে সেই পোশাক খুলিয়ে স্কুলের মধ্যেই দাঁড় করিয়ে রাখে। এরপরেই কিন্তু অভিভাবকদের প্রশ্ন হচ্ছে যে পোশাক কেন খোলা হলো। সেক্ষেত্রে প্রধান শিক্ষিকা তার বক্তব্য জানিয়েছেন যে স্কুলে কিন্তু নতুন পোশাক দেওয়া হয়েছে, তাহলে নতুন পোশাক পরে আসেনি কেন, এবং সেই কারণেই শাস্তিস্বরূপ তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যেন স্কুলে নতুন পোশাক পরে আসে, যে পোশাক সরকার থেকে দেওয়া হয়েছে, যেটা স্কুলের মাধ্যমে দেওয়া হয়েছে। যদিও এতে অভিভাবকরা জানিয়েছেন যে প্রত্যেকদিন এখন যেহেতু একটা করে হঠাৎ করে সিজন চেঞ্জ হচ্ছে, গরম পড়ছে, যে তাদের যে পোশাক সেটা কিন্তু নোংরা হয়ে যাচ্ছে, ঘামে গন্ধ হয়ে যাচ্ছে, তাই ডেইলি এক পোশাক পরিয়ে পাঠানো সম্ভব নয়, সেক্ষেত্রে পাল্টে পাল্টে পাঠাতে হচ্ছে, সেই কারণেই সমস্যা। তবে যিনি প্রধান শিক্ষক আছেন তিনি বলেছেন তিনি কিন্তু এই নিয়ম মানবেন না, তিনি স্কুলের যে পোশাক সেই পোশাক পরিয়েই পাঠাতে হবে এবং এইটা নিয়েই আজকে সমস্যার সৃষ্টি হয় এবং যারা অভিভাবক তারা কিন্তু বিক্ষোভ দেখায় এবং যে
আচ্ছা, প্রধান শিক্ষিকা কি বলছেন একবার শুনবো।
কোনো বাচ্চার প্রতি এরকম অমানবিক আচরণ করা হয় না আমাদের স্কুলের, এটাই নিয়ম। এক নম্বর কথা, দেখুন সরকার বিনা পয়সায় ছাত্রদের জামা দিচ্ছে, জুতো দিচ্ছে, কদিন আগে জামা দেওয়া হয়েছে। এই গার্জেন যারা আমাকে আজকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, মানে মারতে পর্যন্ত এসেছে আমাকে, বলছে আপনাকে আমি দেখে নেবো, আপনি আমার ছেলের জামা খুলছেন কেন, যথারীতি জামা পরে আসেনি, মানে ওরা ডিসিপ্লিন মানবেন না। লোগো টোগো ওসব নিয়ে কোনো কথা নয়, নতুন জামা দিয়েছি, নতুন জামা পরে আসো। নিয়ে জামাটা খুলেছি, খুলে বললাম তাহলে কেমন লাগছে দেখো, খালি গা হলে পরে কেমন বাজে লাগে। তোমাদেরকে বারবার করে বলছি যে পরে আসবে, নাহলে কিন্তু আমি জামা খুলে নেবো। নিয়ে আবার পরিয়েও দিয়েছি।
সবজির দাম যেভাবে বাড়ছে তাতে মিড ডে মিলের খাবার বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার কিভাবে জুটবে? তাদের পুষ্টিকর খাবার, গুণগত মানের পুষ্টি বেশি রয়েছে এরকম খাবার সবজি দিতে গেলে সে সবজি কিভাবে পাওয়া সম্ভব হবে? বাঁকুড়ার ছবি দেখাচ্ছি আপনাদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরে সেখানে ঝুড়ি পেতে সবজি সংগ্রহ করা হচ্ছে। আমার সঙ্গে প্রিয়ব্রত রয়েছে, আরো ভালো বলতে পারবেন। প্রিয়ব্রত, এভাবে যে সবজি জুটছে সেই সবজিতে কি মানে তা কি যথেষ্ট?
দেখো, যথেষ্ট না হলেও কিছু করার নেই, কারণ যেভাবে বাজারে যোগান কম সবজির এবং তার পরবর্তীকালে যেভাবে বাজার দর বাড়ছে তত্তর করে, সেই অনুপাতে কিন্তু যে পুষ্টিকর খাবার দেওয়ার যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব নয়। সেই কারণে একটা সিস্টেম তৈরি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং সেই ঝুড়ি আইসিডিএস কেন্দ্রের বাইরে রেখে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে আইসিডিএস কেন্দ্রে যারা উপভোক্তা রয়েছেন, মাতা যারা সন্তান সম্ভব মাতা এবং তার পাশাপাশি যে শিশুরা রয়েছেন তাদের অভিভাবকদের নির্দেশ দেওয়া হয়েছে যে যা পাবেন তারাই কিন্তু সেই সব জিনিস সংগ্রহ করে এই ঝুড়িতে রেখে দেবেন। সেই ঝুড়ি দিয়েই কিন্তু ঝুড়িতে থাকা সেই সামগ্রী, যেসব সবজি পাতি সেই সব দিয়েই তাই রান্না করা হবে এবং পুষ্টির কিছুটা হলেও যোগান দেওয়া যাবে। কেননা এই পুষ্টিকর খাবারের জন্যই আইসিডিএস সেন্টারগুলো চলে এবং আইসিডিএস সেন্টারের যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল যে পুষ্টিকর খাবার যাতে প্রসূতি মা এবং শিশুদের দেওয়া যায়, সেই কারণেই এই আইসিডিএস সেন্টারগুলো খোলা। কিন্তু তার পরবর্তীকালে যেভাবে আইসিডিএস সেন্টারের এই খাবারের যোগান কমে গেছে এবং যেভাবে তুমি দেখেছো যে অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে বাঁকুড়া জেলায় এবং তার ফলে কিন্তু অতিরিক্ত মাত্রায় দাম বেড়েছে সবজির, যেখানে তুমি দেখতেই পাচ্ছ এক একটা সবজির দাম প্রায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা সেখানে কিলো। সেখানে কীভাবে এই কম টাকার মধ্যে এই যোগান দেওয়া সম্ভব, সেই জন্যেই এই ধরনের একটা সিস্টেম তৈরি করা হয়েছে যাতে কিছুটা হলেও পুষ্টিকর খাবার দেওয়া যায়। কিন্তু তাতেও কিন্তু পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন আইসিডিএস এর দিদিমণিরা, এর পাশাপাশি বাঁকুড়া জেলা প্রশাসন।
ঠিকই, ধন্যবাদ।
সেটা দিদিমণিরা বলেছেন যে অফিস থেকে ঝুড়ি দিয়েছেন, বলছে মাদেরকে কিছু সবজি দেওয়ার জন্য, ওই জন্য যেমন ক্ষমতা সেরকম দিলাম আমরা। পাওয়া হয় না, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের যেমন জোটে তেমন খায়। মনে হয় পুষ্টি তো পাওয়া হয়ই না বাচ্চাদের, ওই একটু যেমন পায় ওরা তেমনই খায়।
বলেছেন ওনারা যে মারা বা গার্জেনরা যে যার যেটুকু আছে সে সেইটুকু অল্প স্বল্প করে যদি দেয়, রোজ না হোক দুটো একটা করে দিলেও আপনারা সবজিটা, ওই সবজিটা বাচ্চাদেরকে দেবেন। যেহেতু পাঁচজন আনলে পাঁচ রকম সবজি হবে, তাহলে এই খিচুড়িতে বা ডালের ভাতের সঙ্গে দেবেন ওইটা। হ্যাঁ, আমরা অফিস থেকে ঝুড়িও পেয়েছি, এই যে এই ঝুড়ি অফিস থেকে বলেছেন যে আপনারা ঝুড়িটি নামিয়ে রাখবেন, মাদেরকে একবার বলে দেবেন যে আমাদের অফিস থেকেই নির্দেশ, আমরা ঝুড়ি নিতে চাই নাই। বললেন যে ঝুড়ি নিয়ে যেতেই হবে।
আর এ নিয়েই বিজেপি তৃণমূল তোরচা।
আজকে সামান্য আইসিডিএস সেন্টারে বাচ্চাদের পুষ্টিকর খাবারটুকুও সদ্য নেই। আজকে লজ্জা। আজকে সাধারণ মানুষ, গরিব মানুষের বাড়ির ছেলেরা, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেমেয়েরা এই আইসিডিএস সেন্টারে এসে তারা পুষ্টিকর খাবার পাচ্ছে না। বাড়ির মায়েদেরকে তাদেরকে পুষ্টিকরের খাবারের জন্য সবজি আনতে বলা হচ্ছে।
এই যে আইসিডিএস কেন্দ্র যেটা চলছে, এটা কিন্তু পুষ্টিকর জিনিস বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা গভর্নমেন্ট চিন্তা ভাবনা করেছে। সেখানে আমি দেখলাম একটা ঝুড়ি, তাতে মায়েরা ভাইয়েরা এসে দেখছি শাক সবজি দিচ্ছে। বললো স্বেচ্ছায় যদি কেউ দেয় তাহলে আমরা নিশ্চয়ই নেবো। সেই ঝুড়ি আমাদের জেলা প্রশাসন দিয়েছে। তো কেন্দ্রীয় সরকার কোনো মতে পয়সা পাতি একটাও দিচ্ছেন না, সেটা কেন বলছে না? এখানে যারা জিতে কেউ মন্ত্রী রয়েছেন, কে এমপি রয়েছেন, কে এমএলএ রয়েছেন, একথা বলবেন না।
শহর বহরে বাড়ছে, কিন্তু সে অনুযায়ী শহরের গতি বাড়ছে কি? বরং যদি শিলিগুড়ির কথাই বলা হয়, শিলিগুড়ির একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এখন যানজট। তো এই যানজট কাটাতে এবার উড়ালপুল তৈরি হচ্ছে শিলিগুড়িতে 70 কোটি টাকা ব্যয়।
শিলিগুড়ি, এই শহরে কয়েক লক্ষ বাসিন্দা। শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা বর্ধমান রোড। এই রুটে দিন দিন যানজট বাড়ছে, তাই উড়ালপুল তৈরি করছে পূর্ত দফতর। ডিসেম্বরের আগে এই সেতু খুলে দেওয়া হবে বলে দাবি। এতে শহরের যানজট কমবে বলেই আশা।
অফিস আওয়ারে এত ভিড় হয় যে প্রচণ্ড জ্যাম হয়, তো ফ্লাইওভার হলে এতটাই সুবিধা হবে যে ভিড়টা অনেকটা কমে যাবে, সময়ের সঙ্গে সঙ্গে আমরা তাল রেখে সব জায়গায় পৌঁছতে পারবো। এটা তো অবশ্যই একটা পজিটিভ দিক।
যানজটটা একটু কম হবে, কলকাতা যাওয়ার যে রাস্তাটা বাইপাস মেডিকেলের, ওটাও সুবিধা হবে। যত তাড়াতাড়ি হলে আমাদেরই সুবিধা হয়, সব থেকে যানজট থেকে মুক্তি পাবো।
বর্ধমান রোডের উপর তৈরি হচ্ছে উড়ালপুল, শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড় থেকে ঝঙ্কার মোড় পর্যন্ত। এই রুটে শিলিগুড়ি শহরের ছোট বড় সব গাড়ি যাতায়াত করে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই রুটে গাড়ি যায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এই রাস্তায় দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, এর জেরে যানজটও বাড়ছে। উড়ালপুল চালু হলে যানজটের সমস্যা মিটবে বলে আশা শিলিগুড়ির মেয়রের।
এই ফ্লাইওভারের প্রাথমিক ব্যয় বরাদ্দ ছিল 40 কোটি টাকা, পুরোটাই রাজ্য সরকারের উন্নয়ন তহবিল থেকে দেওয়া হয়েছে। ট্রাফিক সার্ভে অডিট করেছে, করে ওরা দেখেছে যে এটা একটা পোর্শনে ট্রাফিক মুভমেন্টটা একটু গতি পাবে।
জলপাইগুড়ির রাজগঞ্জ, এখানে তিস্তার ওপর গজলডোবা সেতু। শিলিগুড়ি থেকে ডুয়ার্স যাতায়াতের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ সেতু। বয়সের ভারে দুর্বল হয়ে পড়েছিল। 27শে এপ্রিল মেরামতির কাজ শুরু করে সেচ দফতর। সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়। 4 মাসে কাজ শেষ। রবিবার চালু হয়ে গেল গজলডোবা সেতু।
বন্ধ থাকাতে অনেক অসুবিধা ছিল, সব থেকে পেশেন্ট শিলিগুড়ির যাতায়াতের এখন ভীষণ অসুবিধা। তো এখন মোটামুটি আজকে চালু হলে অনেক সুবিধা হলো।
রাজগঞ্জে তিস্তা নদীতে নৌকায় ঘোরা পর্যটকদের অত্যন্ত পছন্দের। গজলডোবা সেতু বন্ধ হওয়ায় এই রুটে যাতায়াত বন্ধ হয়ে যায়, পর্যটকের সংখ্যাও কমে যায়। এবার এই ছবিটা বদলাবে।
প্রচুর মানুষ এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। মালবাজার, লাটাগুড়ি, ওদলাবাড়ি, আমাদের জলপাইগুড়ি, রাজগঞ্জ, ধূপগুড়ি, বিভিন্ন এলাকার মানুষ যাতায়াত করে। তার জন্য দুর্গাপূজার আজকে সত্যি আমাদের আনন্দের বিষয় যে পূজার মরশুমে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা আজকে ব্রিজটা খুলে দেওয়া হয়।
ক্যামেরায় আলোক কুমার দে ও পিনাকি শীলের সঙ্গে পার্থপ্রতিম সরকার ও শান্তনু কর, News 18 Bangla.